পূর্বাচলের প্রতিটি সেক্টরেই কিন্তু এখন বর্তমানে প্লট বেচা কেনা হচ্ছে। তবে বর্তমানে চব্বিশ নম্বর সেক্টরটিতে প্লটের প্রাইসগুলো কীরকম আজকের এই ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং চব্বিশ নম্বর সেক্টরগুলো যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী চব্বিশ নম্বর সেক্টরটিকে যেভাবে সাজানো হয়েছে তার মধ্যে থেকে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা আয়তনের প্লট রাখা হয়েছে। এবং চব্বিশ নম্বর সেক্টরটিতে রাখা হয়েছে লেক, ফরেস্ট, স্কুল, কলেজ, হাসপাতাল, শপিং কমপ্লেক্স ইত্যাদি যা পেয়ে যাবেন পূর্বাচলের প্রতিটি সেক্টরেই। চব্বিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আজকের ভিডিওটি আপনারা দেখলে আশা করি কিছুটাও হলেও ধারণা পাবেন। যেহেতু চব্বিশ নম্বর সেক্টর আজকের লোকেশন দেখানোর চেষ্টা করবো এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোন কোন রোডের মধ্যে বাড়ির কাজ হচ্ছে কিছুটা আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন পূর্বাচলের ফুল ম্যাপটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর যেহেতু আজকে আপনাদের চব্বিশ নম্বর সেক্টরটি দেখাবো, আপনারা দেখতেছেন চব্বিশ নম্বর সেক্টরের ফুল ম্যাপটি দেখানোর চেষ্টা করলাম। আর এখন বর্তমানে আপনারা যে রোডটি দেখতেছেন এই রোডটি হচ্ছে দুইশো দশ নম্বর রোড। দুশো দশ নম্বর এই রোডটি কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম উনত্রিশ নম্বর সেক্টর পর্যন্ত এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে, তার মধ্যে থেকে অনেক সেক্টরেই কিন্তু আপনারা জানেন রোডগুলো ভেঙে গেছিল, সে সমস্ত ভাঙা রোডে নতুন করে কাজ করা হচ্ছে। তার পাশাপাশি প্রতিটি সেক্টরেই কিন্তু পানির লাইনের কাজগুলো চলতেছে, ওয়াকওয়ে এবং বিদ্যুতিক লাইন। তার পাশাপাশি আপনারা জানেন যে সমস্ত লেকের কাজগুলো বাকি ছিল সেই সমস্ত লেকের কাজ চলতেছে। যেহেতু এখন বর্তমানে প্রতিটি সেক্টরেই কাজ চলতেছে, আমরা প্রতিটি সেক্টরেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে আপনারা অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেল থেকে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। চব্বিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন চব্বিশ নম্বর সেক্টরে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিছু কিছু রোডের মধ্যে হয়তো বা রাজউক থেকে প্ল্যান নিয়ে কেউ কেউ চাচ্ছে বাড়ির কাজগুলো করার জন্য। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিছু রোডের মধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে চব্বিশ নম্বর সেক্টরটিতে কিন্তু বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা চব্বিশ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন এখন বর্তমানে চাইলে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন, যেহেতু রোডের কাজ এবং বিদ্যুতিক লাইনের কাজটি ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। তবে তুলনামূলকভাবে কিন্তু এখনও ওইরকমভাবে বাড়ির কাজ শুরু হতে আমরা দেখিনি, হয়তোবা হাতে গোনা কয়েকটা বাড়ির কাজ আমরা দেখতেছি, আপনার বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে চব্বিশ নম্বর সেক্টরটিতে। তবে এখন বর্তমানে চাইলে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন, কারণ প্রতিটি প্লটের সামনে আপনারা দেখতেছেন রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে নাইম ভাই আপনি কি আগের মতো ভিডিও দিচ্ছেন কিনা। আমি কিন্তু পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো প্রতিটি সেক্টরে আমি কিন্তু প্রতিদিন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হয়তোবা আপনারা ভিডিওটি দেখার পরে আপনারা লাইক বা কমেন্ট করতেছেন না, সেই কারণে হয়তোবা আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করি আপনাদের কাছে যাচ্ছে না। আপনারা ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক বা কমেন্ট করে রাখবেন, তাহলে আমি যখন ভিডিওগুলো আপলোড করব তখন সে সমস্ত ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসবে। পূর্বাচলে এখন বর্তমানে প্রতিটি সেক্টরেই কিন্তু প্লট বেচা কেনা হচ্ছে। তার মধ্যে থেকে চব্বিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন তাদের মধ্যে থেকে অনেকেই হয়তোবা জানতে চাচ্ছেন এখন বর্তমানে চব্বিশ নম্বর সেক্টরে প্লটগুলো প্রাইস কীরকম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটাও জানানোর চেষ্টা করব। যারা পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরে প্লট কিনতে চাচ্ছেন আপনারা এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরটিতে যে সমস্ত প্লটগুলো এখন বর্তমানে বিক্রি হচ্ছে সে সমস্ত প্লটের প্রাইসগুলো কীরকম প্রাইসে বিক্রি হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আরেকটা জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আপনার একই সেক্টরে কিন্তু এক এক প্লটের প্রাইসগুলো কিন্তু এক এক রকম হয়ে থাকে। যেহেতু লোকেশনের উপরে ডিপেন্ড করে প্লটের প্রাইসগুলো হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সেটা মাথায় খেয়াল রাখবেন। পূর্বাচল চব্বিশ নাম্বার সেক্টরে তিন কাঠা যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে সে সমস্ত প্লট আপনার এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা থেকে এক কোটি আশি লক্ষ টাকার মধ্যে তিন কাঠা প্লট কিন্তু বেচা কেনা হচ্ছে। আর পাঁচ কাঠা যে সমস্ত প্লট বেচা কেনা হচ্ছে সেগুলো আপনার তিন কোটি বিশ লক্ষ টাকা থেকে তিন কোটি আশি লক্ষ টাকার মধ্যে পাঁচ কাঠা প্লটগুলো বেচা কেনা হচ্ছে। তবে লোকেশন অনুযায়ী প্লটের প্রাইসগুলো কিন্তু কম বেশি হতে পারে। আর যারা পূর্বাচলে যারা ভাবতেছিলেন একটি প্লট কিনবেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা প্লট কিনতে পারবেন। আর যারা পূর্বাচলে ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন সেই সমস্ত প্লট যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টরে প্লট বেচা কেনার কাজগুলো আমরা বিশ্বস্ততা সহকারে করে থাকি। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পঁচিশ নাম্বার সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।